আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমার এই চ্যানেলে ৮১তম পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
আমরা ভুল করেছি। গত কয়েক বছরের দুর্ভিক্ষে আমরা শুধু ইবাদতখানা ও খাদেমদেরই নজর রেখেছি। দুর্ভিক্ষের ফলে জনগণ যে দুর্ভোগে রয়েছে তা খেয়াল করিনি।
যা হবার তা তো হয়েছেই, এখন একটা উপায় খুঁজে বের করা দরকার। আমাদের উচিত ইউজারসিফ এবং অখুনাতুনকে হত্যা করা। এই দুই বিপজ্জনক ব্যক্তিকে আরো আগেই হত্যা করা দরকার ছিল।
আমার কিন্তু ধারণা, জনগণকে কিন্তু এখনো আমুনের দিকে ফিরিয়ে আনা সম্ভব। আমাদের কাছে এখনো যে সম্পদ রয়েছে তা দিয়ে লোকজনকে একত্রিত করে সৈন্যবাহিনী করে তোলা সম্ভব।
ইউজারসিফের খোদার ইবাদতকারীরা যেন কোথাও নিরাপদে থাকতে না পারে, আমরা সব জায়গায় ওত পেতে থাকব।
এখন পর্যন্ত আমুনের ইবাদতখানার অসংখ্য খাদেম ও অনুসারী গ্রেফতার হয়েছে। তার মানে কি যে ইউজারসিফের খোদাকে অমান্য করবে সেই গ্রেফতার হবে?
আমার মনে হয় পদিয়ামুনের উচিত হবে লস্কর বাহিনী নিয়ে গুদামে হামলা করা এবং গম বাজেয়াপ্ত করে নিয়ে আসা।
আমি এমন নৃশংসভাবে হামলা করব যে তারা কখনোই ভুলতে পারবে না।
এটা করা ঠিক হবে না। তোমরা যা করতে চাচ্ছ সেটা আত্মহত্যার শামিল।
এতদিন তো দেখলাম আপনি কি করতে পারেন, আমি কারো সিদ্ধান্তের জন্য বসে থাকব না। আপনার নীরবতা সবকিছু ধ্বংস করে দিয়েছে।
তুমি হয়তো কয়েকজনকে হত্যা করতে পারবে, তারপর আমি আমুনের আইন ও খাদেমদের নিয়ে চিন্তায় আছি, খাদেমদের জীবন নিয়ে চিন্তায় আছি, আর তুমি আছো নিজের ক্রোধ নিয়ে। তাই বলছি শান্ত হও, চিন্তা ভাবনা করে পদক্ষেপ নেওয়া উচিত।
আপনি বসে বসে চিন্তা করতে থাকুন। লস্কর বাহিনী দিয়ে আমি কি করব খুব ভালোভাবে জানি।
খোদা না করুক ও সকল কিছু নষ্ট করে দেয়।
যদি আমার কাছে সওয়াল করেন তাহলে বলবো নিজের চাইতে শ্রেষ্ঠ ও মর্যাদাবান কাউকে ইবাদত করুন। এমন এক সত্তার ইবাদত করুন যিনি সকল গুণাবলীতে আপনাদের ঊর্ধ্বে। আচ্ছা বলুন তো, পাথর ও কাঠ কি আপনাদের ঊর্ধ্বে নাকি আপনারা? হরেক রকম জানোয়ার কি আপনাদের ঊর্ধ্বে নাকি স্বয়ং আপনারা? এতে কোনো সন্দেহ নেই যে সৃষ্টির সকল সত্তা আপনাদেরই অধীনে, আপনাদের থেকে নিচুতে অবস্থান করছে।
তার মানে তো এই দাঁড়াচ্ছে যে মানুষেরাই সৃষ্টির সকল কিছুর ঊর্ধ্বে।
হ্যাঁ, মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। আচ্ছা, আপনাদের কেউ কি আমাকে দেখাতে পারবেন যে ইনসানের চাইতে সেরা কেউ আছে?
খোদাগণই তো সকলের চাইতে ঊর্ধ্বে।
যে সকল খোদাগণ পাথর ও কাঠ দ্বারা নির্মিত, সেই সকল খোদাগণ আপনাদের চাইতে ঊর্ধ্বে। যেসব খোদা আত্মাহীন, অক্ষম ও মুখাপেক্ষী, যার কাছে কোনরূপ কল্যাণ ও বরকত নেই, তাকে ইবাদত করা কি অধিক উপযুক্ত? নাকি যে খোদা তার কুদরত দ্বারা 7 বছর বৃষ্টি বর্ষণ করল, যেন আপনারা দুর্ভিক্ষের হাত থেকে রক্ষা ও মৃত্যুর কবল থেকে নাজাত পেতে পারেন, তিনি উত্তম?
আমরা এমন এক মাবুদের ইবাদত করি যিনি তার বান্দাদের নাজাত দেবার জন্য ইউজারসিফকে পয়গম্বর করে পাঠিয়েছেন। বছরের পর বছর তাকে কষ্ট যন্ত্রণা দেওয়া হয়েছে। বছরের পর বছর তাকে অন্ধকার কারাগারে বন্দী করে রাখা হয়েছিল, যেন একদিন তার মাধ্যমে তার বান্দাদের নাজাত দেওয়া যায়।
যদি আমরা ইবাদতখানার বাইরে কদম ফেলি তাহলে সকলেই বুঝে ফেলবে যে আমাদের যুদ্ধের ইচ্ছা রয়েছে। নিঃসন্দেহে তখন প্রতিরোধের মুখোমুখি হব। অতএব উত্তম হচ্ছে লেবাস পরিবর্তন করো। লেবাসের নিচে অস্ত্র লুকিয়ে রাখতে হবে। তোমরা সবাই গুদামগুলোর সামনে ওত পেতে থাকবে আর আমার জন্য অপেক্ষা করবে। আমি পূর্বের মতোই সিপাহী সহ সেখানে গম সংগ্রহ করতে যাব, আর উপযুক্ত ফুরসতে গুদামের কর্মচারী এবং প্রহরীদের উপর হামলা করে সমস্ত গম ছিনিয়ে নিব আর সেগুলো ইবাদতখানায় নিয়ে আসব। কেউ ঠেকাতে পারবে না। কেউ যদি প্রতিবাদ করতে আসে তাহলে হত্যা করবে। 3-4 জন করে আলাদা আলাদা দল হয়ে যাও আর আস্তে আস্তে সাবধানে গোদামের দিকে চলে যাও। আর শোনো, ঘোড়াগুলোকে গম আনার ভান করে নিজেদের সঙ্গে করে নিয়ে যাও।
15 বোরা, 20 বোরা, 30 বোরা, 15 বোরা, 20 বোরা, 15 বোরা, 30 বোরা, 15 বোরা।
আমাদের যেন দেরি না হয় জনাব, ওরা সকলে লেবাসের নিচে শামশির লুকিয়ে নিয়েছে।
দ্রুত যাও। কি হলো? আমরা তো অন্যদের মতো গম নিতে এখানে এসেছি। পূর্বে কি ইবাদতখানার কাউকে গম নিতে দেখোনি?
পরের জন 30 বড়া, তুমি ওদিকে যাও। 50 বড়া। সরে যাও তোমরা।
সকলকে কতল করো, গুদামগুলো সব লুট করে নাও। লুট করা শেষে গুদামগুলো আগুন দিয়ে জ্বালিয়ে দাও। দ্রুত করো, সব আগুন দিয়ে জ্বালিয়ে দাও।
ইউজারশিপ এসেছে, দেখো ইউজারশিপ এসেছে, দেখো।
গাড়ি ঘোরাও।
পেন্তু, তোমার কি হলো?
খোদা তাআলার শুকরিয়া যে খোদার নবীর কোনো ক্ষতি হয়নি। খোদার নবীর জন্য মরতে পারাটা অনেক আনন্দের। ইউজারসিফ, আমার জন্য, আমার জন্য, আমার জন্য দোয়া।
খোদা তাআলা তোমার প্রতি রহম করুন। তুমি খোদার পথে শহীদ হয়েছ। তুমি অবশ্যই বীরত্বের সঙ্গে খোদার নিকট মিলিত হবে। তাকে নিজেদের সঙ্গে করে নিয়ে যাও। আমুনের সৈন্যদের হাজতে নিয়ে যাও। আহতদের চিকিৎসা দাও এবং মৃতদের দাফন করো। আপনাদের স্বামী ও সন্তানদের কতলের বিনিময়ে কেসাস হবে। তাদের রক্তের মূল্য অবশ্যই প্রদান করা হবে। চলো রওনা হও।
হাত নামান। কোন মুসলমান যদি এই পাঁচটি পরিচয় যদি রাখতে পারে এবং পরিচয়ের পরে চলতে পারে, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওই ব্যক্তি মৃত্যুর পরে সোজা আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু কোরআন নামক সংবিধান পৃথিবীর কয়টা রাষ্ট্রে চালু আছে বলেন? কোরআন নামক সংবিধান পৃথিবীর কয়টা রাষ্ট্রে আছে? মানে রাষ্ট্রীয়ভাবে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা হয় এরকম কয়টা রাষ্ট্র আছে? একটি রাষ্ট্রের নাম আমাকে বলুন তো আপনারা, বলেন। তুরস্ক? জি না। অনলি একটা মাত্র রাষ্ট্র আছে যারা সোভিয়েত ইউনিয়নের সাথে যুদ্ধ করেছে, আপনার আমেরিকার এই যে ন্যাটো জোটের সাথে একটানা 19-20 বছর যুদ্ধ করেছে। অনলি ফর পৃথিবীর মধ্যে একটি মাত্র রাষ্ট্র আছে, সেটা হচ্ছে আফগানিস্তান। কোন জায়গায় কথা বলুন? এরা কাউকে তোয়াক্কা করে না, এরা পাহাড়ি মানুষ, অস্ত্র নাই, শস্ত্র নাই, ঘর নাই, বাড়ি নাই। আমেরিকা মনে করেছিল এদের পাহাড়ের সাথে সব মিশিয়ে দেবে, কিন্তু এদেরকে মারতে পারে নাই। পরে নাকানি সুবানি খেয়ে নাকে শেষর দিয়ে তওবা করে ওই দেশ থেকে পালিয়েছে। কথা বলুন ঠিক কিনা? একটানা 20 বছর যুদ্ধের ফলাফল তারা দেখেছে জিরো, কিছুই পায় নাই। এই আপনার পাহাড়ি মানুষের সাথে তারা টিকতে পারে নাই। তাহলে অনলি একটা রাষ্ট্রে মাত্র কোরআন নামক আপনার কোরআন নামক সংবিধান চালু আছে, আর পৃথিবীর কোথাও নাই। আমরা যতই ওয়াজ নসিহত করি না কেন, যতই আমরা দিনের দায়ের কাজ করি না কেন, যতক্ষণ পর্যন্ত সংসদ থেকে রাষ্ট্রের মূল জায়গা থেকে কোরআনকে পরিচালিত করা না হবে, ততক্ষণ পর্যন্ত এই সমাজ র্যাব দিয়ে, পুলিশ দিয়ে, বিজিবি দিয়ে, কোনো বাহিনী দিয়ে সমাজ সংস্কার পৃথিবীর কোনো কিছু দিয়ে কেউ করতে পারেনি আর পারবেও না। কথা বলুন ঠিক কিনা? সুতরাং কাফেররা আজকে ষড়যন্ত্র করতেছে মুসলমানদের বিরুদ্ধে। এই জন্য আল্লাহ বলেছেন আইজ্জাতিন আলাল কাফিরিন, কাফেরদের প্রতি তোমাদেরকে কি হতে হবে? কঠোর হতে হবে। কি কঠোর হতে হবে? আজকে জিহাদ যে একটা অধ্যায় আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের পরে নাজিল, কোরআন শরীফে নাজিল করেছেন, জিহাদ যে একটা অধ্যায়, তাদের পরে যে কঠোরতার কথা বলেছেন, এই কঠোরতা কি দিয়ে হবে? ব্যবসা করে? কথা বলেন। তারা আপনার আমার মা বোনদেরকে গণহারে হত্যা করছে। চীনের উইঘুরের মুসলমানদেরকে উলাঙ্গ ল্যাংটা করে, যেমন বানর হনুমান লোহার খাঁচার মধ্যে যেমন রাখে না, তাও খুব সংকীর্ণ জায়গায়। এই দৃশ্য যারা দেখবেন তারা চোখের পানি ধরে রাখতে পারবেন না।
ছোট ছোট শিশুদেরকে তারা হত্যা করতেছে, ছোট ছোট শিশুদেরকে তারা জুলুম করতেছে, নির্যাতন করতেছে। এই দৃশ্য দেখলে বনের অন্য প্রাণী পর্যন্ত চোখের পানি ছেড়ে দিতে বাধ্য হবে। এগুলো মুশরিকরা প্রত্যেকটি জায়গায় মুসলমানদের বিরুদ্ধে এইভাবে ষড়যন্ত্র চালাচ্ছে। এই জন্য আল্লাহ ওদের ব্যাপারে আমাদেরকে কি হতে বলেছেন? কঠোর হতে বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওদের ব্যাপারে বলেছেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার 216 নম্বর আয়াতের ভিতরে বলেছেন, তোমাদের জন্য জিহাদ করা ফরজ করা হয়েছে, অথচ তোমরা এটা অপছন্দ করো।